আগামী 6 এপ্রিল আপনারা সবাই ramnavami মিছিলে যোগ দেবেন। প্রত্যেকটি হিন্দুদের বাড়ি থেকে যেন একজন করে হলেও যেমন সদস্য যায় বাইক নিয়ে, সবাই যাবেন। এবং 2026 যে বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলা, এই বিধানসভা নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোট দেবেন।
বছর ঘুরলেই রাজ্যের বিধানসভা ভোট, তার আগে রামনবমীকে হাতিয়ার করে বাঁকুড়ার গ্রামে গ্রামে কার্যত ভোটের দামামা বাজানোর কৌশল নিয়েছে গেরুয়া শিবির। রামনবমীর মহামিছিলে ব্যাপক জমায়েত পাখির চোখ গেরুয়া শিবিরের। তাই এবার জেলার কেন্দ্রীয় শোভাযাত্রার পাশাপাশি গ্রাম ও মণ্ডল স্তরেও শোভাযাত্রার আয়োজন থাকছে রামনবমীর দিন। এমনকি প্রশাসনিক বিধিনিষেধ এড়াতে ছোট ছোট দলে খোল করতাল নিয়ে গ্রামের মানুষ রামনবমীর সংকীর্তন বের করবেন, এমন কর্মসূচিও রয়েছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই রামনবমীর প্রচার শুরু হয়ে গেছে বাঁকুড়ার গ্রামে গ্রামে। রামচন্দ্রের ছবি নিয়ে খোল করতাল সহযোগে কীর্তনের মাধ্যমে রামনবমীর মিছিলে যোগদান এবং 26-এর বিধানসভায় বিজেপিকে ভোট দেওয়ার আবেদন নিয়ে দুয়ারে দুয়ারে হাজির হচ্ছেন গেরুয়া বাহিনী এবং বিজেপির দলীয় পতাকা সাথে নিয়ে এই প্রচার চলছে। এমনই চিত্র ধরা পড়ল বাঁকুড়ার ১ নম্বর ব্লকের আন্ধারথুল গ্রামে। গ্রামের মহিলারা এই কীর্তন দুয়ারে দুয়ারে পৌঁছতেই উলুধ্বনি ও শঙ্খধ্বনি দিয়ে স্বাগত জানান। এই অভিনব প্রচারের নেতৃত্ব দেন বিজেপির Bankura সাংগঠনিক জেলা কমিটির সদস্য বিকাশ ঘোষ।
রামের ছবি নিয়ে যখন খোল করতাল নিয়ে বেরিয়েছি তখন আমাদের খালি পায়েই যেতেই হবে, কারণ হিন্দুদের দেব দেবতাকে আমরা মানি তো, তাই সমস্ত হিন্দুরা কখনো জুতো পরে ঠাকুর দেবতা নিয়ে যায় না এবং দেবস্থানে ওঠে না। আমরা সেটাই করেছি। মানুষকে সজাগ করছি, হিন্দুদেরকে বলছি জাগো হিন্দু জাগো, 2026-এ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন। হিন্দুরা ভাই ভাই হয়ে 2026-এ বুথে গিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দিন। এবং তৃণমূল কংগ্রেসের যারা নেতা আছেন, যারা হিন্দু নেতা আছেন, তাদেরকেও বলছি 2026-এ তৃণমূল করছেন করুন, 2026-এ পদ্মফুলে ভোটটা দিয়ে নিজেদের মা বোনেদের বাঁচান 2026-এ।
কেন?
জেহাদিদের আক্রমণ চলছে সারা পশ্চিমবাংলা জুড়ে, সেই জন্য আমরা বলছি পশ্চিমবাংলা যাতে না বাংলাদেশ হয়ে যায়। আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নই, কিন্তু আমাদের হিন্দুদের একত্রিত হতেই হবে, না হলে পশ্চিমবাংলাকে রক্ষা করা খুব মুশকিল।
রামনবমীর আগে রামের ছবি নিয়ে বেরিয়েছে।
রামনবমীর আগে রামনবমীর মিছিলে আমরা সবাই যাব তো 2000 আমরা 6 এপ্রিল ramnavami র মিছিলে সবাই একত্রিত হয়ে যাব, মানুষকে বোঝাচ্ছি, গ্রামে গ্রামে যাচ্ছি, যাতে ramnavami র মিছিল আমাদের সুষ্ঠুভাবে শান্তি শৃঙ্খলাভাবে হয়, মানুষকে কোনো ধর্মের মানুষকে বিরক্ত না করে আমাদের মিছিল যেন হয়।
অন্যদিকে গেরুয়া শিবিরের এই রাম সংকীর্তনকে ভোটের রাজনীতি বলে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। স্থানীয় তৃণমূল নেতা মধুসূদন ডাঙ্গর বলেন, রাম শুধুমাত্র বিজেপির নন, রাম সবার। কিন্তু বিজেপি রামের নামে ভোট বৈতরণী পার হতে চাইছে। জেলায় বিজেপির যে কজন এমএলএ এমপি রয়েছেন তাদের মুখে উন্নয়নের কোনো কথা নেই। তাই ধর্মের সাথে রাজনীতি মেশালেও এই বাংলার মন জয় করতে পারবে না বিজেপি।
বর্তমান সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে মানুষ একদম এগিয়ে চলেছে, পশ্চিমবাংলার মানুষ। এই মুহূর্তে একটা এমএলএ আছে, এমপি আছে, তাদের উন্নয়নের কোনো কথা না বলে ওরা রাম নাম, রামের কথা, খোলকীর্তন অনেক কিছু বার করছে, কিন্তু ওদের খোলকীর্তন বার করানো উচিত ছিল না। ওদের দরকার ছিল উন্নয়নের কথা বলা। সেসব না বলে ওরা এখন এই রামকে নিয়ে এরকম করার চেষ্টা করছে। রাম আমাদেরও, রাম সবার, রাম পুরুষোত্তম, রাম হিন্দু ধর্মের একটা আলাদা জায়গা তৈরি করেছে। এইভাবে ওরা রামকে ভোটের ময়দানে নামিয়ে ওরা রাজনীতি করে ওরা রামের যে ইতিহাস, রামের যে মহিমা, সেটাকে কলঙ্কিত করছে বলে মনে হচ্ছে। ওরা আদৌ হিন্দুর কালচার মেনে কাজ করছে না।
Bankura জেলার বিভিন্ন গ্রামের পাশাপাশি শহর বাঁকুড়াতেও রামনবমীর প্রচার চলছে পুরোদমে। বাঁকুড়া শহরের রানীগঞ্জ মোড় এলাকায় বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের পক্ষ থেকে পতাকা লাগানো হয়। রামনবমীকে কেন্দ্র করে বাঁকুড়া জেলা সদর এবং মহকুমা শহরের ব্যস্ততম রাস্তা ও মোড়গুলিতেও গেরুয়া পতাকায় ভরে দেওয়ার কর্মসূচি নেওয়া হয়েছে। Bureau report, Bankura 24x7।